ক্রিকেটে বিতর্কিত আম্পায়ারিংয়ের শেষ নেই। দ্বিপাক্ষিক সিরিজ থেকে শুরু করে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে খারাপ ও ভুল আম্পায়ারিং দেখা গিয়েছে। এবার সেই তালিকায় যোগ হলো ICC ট্রফিও। টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ বনাম দক্ষিণ আফ্রিকার ম্যাচে দেখা গিয়েছে এই ছবি। বাংলাদেশের হাতে কাঠগড়ায় উঠল আম্পায়ারিং বিতর্কিত সিদ্ধান্ত। ভারতের প্রাক্তন ক্রিকেটার ওয়াসিম জাফর এই বিষয়টি নিয়ে আলোচনা করেছেন। বাংলাদেশ ও দক্ষিণ আফ্রিকার ম্যাচ শুরু থেকে রোমাঞ্চকর ছিল। ম্যাচের শেষ বলে ফয়সালা হয় ম্যাচ। শেষ বলে জয়ের জন্য বাংলাদেশের প্রয়োজন ছিল ছয় রান, কিন্তু তাড়া করতে নেমে এক রান করতে পারে এবং চার রানে ম্যাচ হেরে যায়। পুরো ম্যাচই বাংলাদেশ হাড্ডাহাড্ডি লড়াই করে। দক্ষিণ আফ্রিকার দেওয়া একশো চার রানকে তাড়া করতে নেমে মাঝে ওভারগুলো ভালো পার্টনারশিপগুলো শেষ পর্যন্ত পরাজয়ের মুখ দেখতে হয় বাংলাদেশকে। ক্লোজ ম্যাচে বাংলাদেশের হারের পর আম্পায়ারের কিছু সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন উঠেছে। গোটা ঘটনাটি ঘটে সতেরোতম ওভারে। সেই সময় বাংলাদেশের হয়ে ক্রিজে ছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ ও Towihid Hridoy, দুজনেই সেট ছিলেন ক্রিজে। এমন সময় বাংলাদেশের হাতে ছিল ছয় উইকেট, জেতার জন্য দরকার ছিল তেইশ বলে ছাব্বিশ রান। ওভারের দ্বিতীয় বলে অদনীল ব্যাটসম্যান বল করতে করেন মাহমুদুল্লাহকে। বলটা তার প্যাডে কানায় লেগে চলে যায় বাউন্ডারিতে। দক্ষিণ আফ্রিকা এলবিডব্লিউ এর জন্য আবেদন করে আর আম্পায়ার আউট দেয়। বাংলাদেশ ডিআরএস নিলে দেখা যায় বলটি ক্রিজে পড়লেও স্টাম্প মিস করেছে এবং তৃতীয় আম্পায়ার মাহমুদুল্লাহকে not out ঘোষণা করে, কিন্তু তার প্যাডে লেগে বলটা যে বাউন্ডারি চলে যায় সেই চার রান দেওয়া হয়নি আর বাংলাদেশ পরাজিত হয়েছে চার রানেই। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুপ্রেরণা যোগাবেন। আপনাদের অনুপ্রেরণায় পরবর্তীতে আমাকে নতুন ভিডিও দিতে উৎসাহ প্রদান করবে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।